আপনার টাকা নাই তো আপনার সাথে কেউ নাই। যখন কারো কাছে টাকা থাকে না তখন তার সাথে কেউ থাকে না, তার আপনজনরাও না। হুম আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখেন তো পানির মধ্যে ওইটা কি দেখা যাচ্ছে? এই যে দেখেন, ভালো করে দেখাই দিলাম কি দেখা যাচ্ছে। যাই হোক, কেউ আবার এটাকে সাপ ভেবে ভুল করবেন না, ওটা আসলে হাঁস। আমরাও এটাকে প্রথমে সাপই মনে করেছিলাম, বাট পরে দেখলাম যে না, আসলে এটা হাঁস। এই একটা হাঁস যে কিভাবে একা একা এখানে আসলো সেটাই বুঝতেছি না। আর কোনো হাঁসই এখানে ছিল না, জাস্ট এই একটাই ছিল। এখানে আমরা একটু ঘুরতে আসছিলাম, কারণ আমাদের বাসায় বসে থাকতে থাকতে খুবই বোরিং ফিল হচ্ছিল, যার কারণে ভাবলাম যে একটু নদীর পাড় থেকে হেঁটে আসি। এদিকে দেখেন আমার বান্ধবী নিজে নিজে ভিডিও করতেছে। এই প্লেনটা দেখে ভাবতেছি মানুষ কত শত হাজার স্বপ্ন নিয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছে। ফ্যামিলির মায়া ত্যাগ করে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্যই দেশটা ছেড়েছে, ফ্যামিলি ছেড়েছে। টাকার জন্য মানুষ কত কি না করে। দেখেন তো, এরকম একটা প্রকৃতির মাঝে যদি এসে কিছুক্ষণ বসে থাকা যায় তাহলে তো মন এমনিতেই ফুরফুরা হয়ে যায়।
তারপর চলে যাচ্ছি ভিডিওর উদ্দেশ্যে।
শ্বশুর বাড়ি
Just shut up, not my শ্বশুর বাড়ি। ইয়ে কি জানি বলে, ও আমরা এখন সাত কি সাত সাগর, ও
সাত সমুদ্র
সাথে যদি থাকে বেস্ট ফ্রেন্ড তাহলে তো হাসাহাসির শেষই নেই। যত মন খারাপই থাকুক না কেন বেস্ট ফ্রেন্ড যদি পাশে থাকে, সাথে থাকে, তাহলে কোনো দুঃখই যেন স্পর্শ করতে পারে না।
আচ্ছা তুমি তোমার সাইয়ের কাছে যাও। এবার তুমি ফুল টোকাইতাছো কি লেগা?
কারে দিবা সত্যি করে কও?
ও ফুল আলি বিক্রি করবো ফুল।
কারে দিবা ফুল?
আমাদের দাও, আমাদের দাও।
ফুল কারে দিবা?
এরপর আমরা ছোট্ট একটা ঝালমুড়ির দোকান দেখলাম, তো ভাবলাম যে এখান থেকে আজকে আমরা তিনজন বসে ঝালমুড়ি খাই। তো এই তো তিনজন তিন প্লেট নিয়ে নিলাম। ওরা বোম্বাই মরিচ দিয়ে নিছে, যদিও আমি তেমন ঝাল খেতে পারি না, আমি তো একদমই ঝাল ছাড়া খাইছি, আর ওরা বোম্বাই মরিচ দিয়ে খাইছে, তাহলে বুঝেন ওরা কি পরিমাণে ঝাল লাভার। যাই হোক, এই ঝালের রিয়াকশনটা তো আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন। তো এখানে আমি এসে বসেছিলাম, আর ওইখানে ওরা আরও এক প্লেট করে নিয়ে তারপর হচ্ছে ঝালমুড়ি খাচ্ছিল, আর আমি তো এক প্লেটেই শেষ। ওরা দুই প্লেট করে ঝালমুড়ি খাওয়ার পরেও এখানে আরও এক প্লেট ভেলপুরি নিছে, আর এটাতেও ওরা বোম্বাই মরিচ দিছে। আমাকে তো সত্যি ছিল খাওয়ার জন্য, আমি বলতেছি না বাবা, তোমাদেরটা তোমরাই খাও। এই বোম্বাই মরিচের ঝাল খেলে আমাকে আজকে আর বাসায় নেওয়া লাগবে না, সোজা হসপিটাল নিতে হবে, কারণ আমি নর্মাল যেই ঝালটা সেটাও আমি খেতে পারি না।
ঝাল খেয়ে তোমার অবস্থা একদম শেষ। আরেকজন ঝালে পানি খাচ্ছে এখন, ভাগ্যিস আমি খাইনি। আমি বোম্বাই মরিচ এমনিতেও খাই না। সন্ধ্যা, একদম সন্ধ্যা, ভোর সন্ধ্যা। এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব, কারণ আমাদের বিকাল এখানেই শেষ হয়েছে।
আমরা বাসায় চলে যাচ্ছি গাইস।
প্রথম প্রথম ভয়েস দিচ্ছে।
দিছি তো ভাই তাও।
আমগো দ্বারা ভয়েস মানে র ভয়েস সম্ভব না।
কারণ আমাদের আমরা তো অভ্যস্ত না ভয়েস দিতে।
হ্যাঁ, আমরা অভ্যস্ত না, তাই চলে যাচ্ছিলাম। তার আগে এই যে আমাদের এই বড় আপা একটা ইম্পর্টেন্ট ডিসকাস করতেছে আমাদের এই যে লামি আপুর সাথে। এই যে আপুরা, আপনারা কি ডিসকাস? আরে আপনি মাহফুজা আপু না?
হ্যাঁ আপু, বিগ ফ্যান আপু, আপনার বিগ ফ্যান আমি।
ভাইরাল আপু আমাদের, আমাদের ভাইরাল আপু।
জায়গা
টাটা বান্ধবী, টাটা।
ইস।
দেখলেন তো আমাদের তিন বান্ধবীর কাণ্ড। আমরা একসাথে হলে যে কোন দিক দিয়ে আমাদের সময় চলে যায় সেটাই বুঝতে পারি না। যাই হোক, তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।